আসসালাম আলাইকুম এস সি প্রতিষ্ঠে দায়া করা তোমার এসসি পরীক্ষা শেষ হলো এবং এর মাধ্যমে তোমাদের নতুন পরিচয় এইচ এস সি তো তোমাদের সামনে তোমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়ের একটা আস্তে যাচ্ছে কলেজ লাইফ সব থেকে শর্ট তবে সবথেকে ভ্যালুয়েবল কাইন্ড তোমার জীবনের জন্য এই ডে থেকে দুই বছরই নির্ধারণ করবে তোমার বাকি জীবন কেমন যাবে কিন্তু এই ডে থেকে দুই বছর একটু বেশি কর তোমার পরবর্তী জীবনে ভালো করাটা সহজ হয়ে যাবে আমি এটা কখনও বলবো না যে এই সময় খারাপ করলে পরবর্তীতে অসুবিধা হবে তবে এখানে যদি একটু বেশি পরিশ্রম দাও পরবর্তীতে কম পরিশ্রমে একই জিনিস পাওয়ার চান্স বেড়ে যায় তো এই টাইমে তুমি কি করতে পারো এই যে এসএসএ করে বন্ধটা আছে পরবর্তী পরিমাণে ক্লাস শুরু হওয়া পর্যন্ত এই নিয়ে তোমাদের অনেকের মতো অনেক মতবাদ বলো বা চিন্তার ভাবনা থাকবে তবে আমি হলে কি করতাম বা কি করা আসলে উচিত আমি আজকে এই ভিডিওটা শুরু এই সময়টা কিভাবে কাজে লাগাতে পারো আমি তাকে তিনটা ভাগে ভাগ করেছি প্রথমটা হলো রেস্ট কি ভাই রেস্ট কি রেস্ট হলো রেস্ট রেস্ট না তোমরা মাইন্ডটাকে কুল করো বেশি প্রেশার নিও না একাডেমিক প্রেশার নিও না নাইন টেন এস এস সি লোড গেল এরপর তোমার দাও পড়বা নিষেধ করতেছি না তবে তিন সপ্তাহ একদম পড়ালেখা থেকে দূর থাকো ঘুরো দাদা বাড়ি নানা বাড়ি মামা যাও বন্ধুদের সাথে ট্যুর দাও ঘুরো কোনো সমস্যা নাই এই সময়টাকে এনজয় করো কারণ আবার দেড় থেকে দুই বছরের জন্য তুমি আবার ওই পড়া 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 এটাতে পড়ে যাও এবং এই ঈদটা যে পাচ্ছ কোনো পড়ালেখার চাপ নাই কোনো টেনশন নাই এরকম ঈদ আগামী পাঁচ চার থেকে পাঁচটা ঈদ এরকম মজা করতে পারবা তো এই ঈদটাকে ভালোভাবে এনজয় করো তবে ঘোরার সময় এটা অবশ্যই মাথায় রাখবা যেহেতু গরম পড়ছে হিট হয়ে বাঁচতে পারে তাই প্রচুর পরিমাণ পানি খাবা এবং সুস্থ থাকবা সুস্থ থাকাটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এরপরে ভাইয়া দুই থেকে তিন সপ্তাহ তো আমি রেস্ট নিলাম এরপরে আর রেস্ট নিতে ভালো লাগতেছে আমার কাজ লাগবে তাই আরো বুঝার দিয়ে ইচ্ছা করতেছে আমি কি করতে পারি এখন এখন তুমি যেটা করতে পারো সেটা হলো স্কিল ডেভেলপমেন্ট করতে পারো কি স্কিল মাইক্রোসফট অফিস মানে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট এগুলো শিখতে পারো বিগিনার থেকে প্রভাব থেকে অ্যাডভান্স লেভেলে কোনটা কি করা যায় কোনটা দিয়ে কি হয় এগুলা যদি এখন শিখে ফেলতে পারো তোমার একাডেমিক লাইফ জব লাইফ বা পরবর্তীতে এটা অবশ্যই কাজে দিবে এছাড়া তুমি যদি চাও যে ভ্যার গান ফাইন তাহলে ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন রিয়েটটা শিখতে পারবে এটা একটা সফট স্কিল হিসেবে তোমার ভাষায় সবসময় থাকবে গ্রাফিক্স ডিজাইন করে ফ্রিল্যান্সিংয়ে যে পরিমাণ টাকা ইনকাম করা যায় যদি তুমি সে জায়গায় চাইতে পারো তোমার স্কিলটা থাকে তাহলে অনেক ক্ষেত্রে পড় লেখারও দরকার সত্য পড়েখার মতন স্ক্যাম দুনিয়া তাকে এটা পরে বলি এরপর যদি শিখতে পারো সেটা প্রোগ্রামিং প্রোগ্রামিং তো সিএস সিএস স্টুডেন্টে করবে আমি কেন প্রোগ্রামিং শিখবো প্রোগ্রামিং হল একটা স্কিল প্রোগ্রামিং এমন একটা স্কিল এটা যে কেউ শিখতে পারে এটার জন্য তোমাকে সিএসসি পড়ার দরকার নাই তুমি যদি ভালো প্রোগ্রামিং পারো তাহলে যারা সিএসসি প্রোগ্রামিং করে বা সিএসসি পড়ার জন্য প্রোগ্রামিং করতেছে তাদের থেকেও তুমি ভালো করতে পারো এবং তাদের ভাব মানে দিতে পারবে সো প্রোগ্রামিং শিখে ফেলতে পারো পাইথন সি সি প্লাস প্লাস এগুলো যদি শিখে ফেলতে পারো পরবর্তীতে তোমাকে স্কিল না তোমার জব তৈরিতেও সাহায্য করবে এরপর যেটা লেখছি ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ কি ভাইয়া আমি তো ইংলিশ পারি ইংলিশ ল্যাঙ্গুয়েজ হিসেবে স্কিলের মধ্যে কি হাত এখন আর পরে এখন ইংলিশ শেখাটা এমন হয়ে গেছে তুমি যদি আরো ইংলিশ সেটা তোমাকে কোনো অ্যাডভান্টেজ না বরঞ্চ ইংলিশ না জানলে তুমি পিছনে পড়ে যাবে ইংলিশ শেখাটা এখন তোমার ভাত খাবার মতন একটা সাধারণ বিষয় তো তবে এই টাইমে তুমি যেটা করতে পারো ইংলিশকে তোমার ইমপ্রুভ করতে পারো প্রফেশনাল ইংলিশ বা অ্যাডভান্স অ্যাডভান্স ইংলিশের একটা কিছু কোর্স পাওয়া যায় ইউটিউবে দেখো বা ব্যাচে পড়ো তোমার ওপরে তুমি যদি এটা করে ফেলতে পারো ইংলিশে তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে তবে আমি ল্যাঙ্গুয়েজে যেটা বুঝেছি সেটা হলো ইংলিশ ভাদ দিয়ে বাংলা ইংলিশ বাদ দিয়ে অন্য একটা ল্যাঙ্গুয়েজ শিখো ফ্রেঞ্চ শিখতে শিখে কারণ কি তুমি যদি এই পরবর্তীতে উচ্চ শিক্ষার জন্য বলো বা কাজ করতে যাওয়ার জন্য বলো তোমার তাহলে একটা উন্নতির থেকে অ্যাডভান্টেজে থাকতে পারবে এবং তোমার থাকবে যদি তুমি মিডল ইস্টে যাও এবং তুমি ইংলিশ পারো তাহলে তুমি অবশ্যই একটা যাও এজ পাবা যেটা কেউ বলতে পারবে না যে না এটা হয় না অবশ্যই তুমি একটা এজ পাবো কিন্তু না বা আমি পড়াখাই করতে চাচ্ছি তাহলে কি করা উচিত তাহলে যেটা বলবো আমিও না পড়া পড়ালেখা আবারও তো না আবার বলতেছি মাথারা কুর করো এক্সারসাইজ না কিন্তু

ডেন্ট ম্যাটার কলেজ খাই তোমাকে নির্ধারণ করবে তুমি কোন কালারের ইউনিফর্ম করবে এই দুইটা বছর দেড় থেকে দুইটা বছর তাছাড়া কলেজ আর কিছু করবে না কলেজ না তোমার জিপিএর জন্য হেল্প করবে কলেজ না তোমার পড়ালেখা হেল্প করবে যা পর তোমাকে নিজে করতে হবে তাই কলেজ ডাজেন্ট ম্যাটার কলেজ একটা গুরুত্বপূর্ণ তবে কোন কলেজ এটা ডাজেন্ট ম্যাটার যদি না এই কলেজগুলো মনে করে এগুলা আসলে স্পেশাল কলেজ এবং এখানে পড়া তোমাকে পরবর্তীতে কম্পিটিটিভ থাকার জন্য এইচএসএ লাইফটা এমন একটা জিনিস তুমি কম্পিটিটিভ থাকতে পারো তুমি ইজিলি ভালো আগায় যেতে পারবা আমাদের বন্ধু একটা গ্রুপ ছিল আমরা এখানে আমাদের সাথে কম্পিটিশনে থাকতাম এইটার জন্য আমাদের পড়ালেখাটা হই তুমি এই তুমি যদি কম্পিটিশনে থাকো এরকম একটা কলেজে পড়লে অবশ্যই তুমি কম্পিটিশনে থাকবা তোমার মধ্যে কম্পিটিশনের একটা ভাগ থাকবে এবং তখন তুমি ভালো হতে পারবো কিন্তু তুমি যদি এমন একটা এনভাইরনমেন্ট থাকো যেখানে তোমার কম্পিটিশানে নাই এইচএসসির লাইফটা ভালো করাটা টু বি অনেস্ট আচ্ছা ভাইয়া কলেজ অ্যাডমিশন করলো এটা প্রিপারেশন নিব কিন্তু আমি এইচএসসির পড়াই করতে চাচ্ছি তাহলে কি করতে পারি তাহলে যেটা করতে পারো সেটা হলো আইসি আই সি করলে শুরু কি হবে আইসিসিটি নাইনটিনে যতটুকু আছে অনেক বেশি আসে প্রথমত সবাই ধোকা খায় যায় যেখানে মনে করো নাইন টেন কি ছিল এগুলো উল্টা পাল্টা এইচএসএফটা পারবো কিন্তু সেটটা পারবার না এইচএসএফটা এসএস এর মতন সহজ না তো এই সময়ের মধ্যে আইসিটির যদি তুমি ফিফটি থেকে এইটি পার্সেন্ট কভার করে ফেলতে পারো তাহলে তোমার কলেজে ক্লাস যখন চলবে তখন প্রেশার কমবে আর এইটা যদি ফুল কমপ্লিট করে ফেলতে পারো তাহলে তোমার একটা সাবজেক্টের কোনো প্রেশার নিতে হবে না এবং এটা আসলেই রিল্যাক্সিং আমি আইসিটি কলেজ শুরু হওয়ার আগে শেষ করেছিলাম এবং এটার জন্য আমি খালি পরীক্ষার আগে এমসি কিউ পড়তাম আমি আর কিছু উল্টাও দেখতাম না যদিও এটার জন্য আমার কলেজ আই করতে হলো ভালো তেমন ভালো আমি তেমন করতে এ প্লাস আস তবে নাইনটি ক্রস করেন কিন্তু আমি বলছি একটু করে নি আমি কলেজে পরীক্ষার আগে সো এই এলসটা তুমি পাও তুমি দেখ এখন আইসিডিটা শুরু করছো এবং আমার চ্যানেলে আইসিডি ওয়ান শট ক্লাসগুলো তৈরি করা আছে তুমি এটা দেখতে পারো এবং ডিটেলস ভিডিও আমি তৈরি করে আপলোড করার চেষ্টা করব। এরপর সেটা করতে পারো যাদের টা গিডগুলো মেডিকেল তারা ভায়োলজি স্টার্ট করে দিতে পারো বিভিন্ন কোচিংয়ে বলো বা অনলাইনে ক্লাস দেখে বায়োলজি স্টার্ট করে দিতে পারো এমন জিনিস তুমি যত করবা তত ভুলবা এবং তত তোমাকে আবার করতে হবে তো এখন থেকে শুরু করাটা কোনো লসের বলে আমার কাছে মনে হয় না যদি চার যে এখন থেকে শুরু করে দিতে পারো আরেকটা যারা বাকি সবার জন্য ইন্টারগ্রেশন ডিফারেন্সিয়েশন হলো এইচএসসি এর নতুন একটা জিনিস ক্যালকুলাসের অংশ ম্যাথের এই দুইটা জিনিসে সবাই ভয় পায় এবং সবাই এখানে খারাপ করে তুমি যদি এখন থেকে শুরু করতে পারো একটা এক্সট্রা টাইম পাচ্ছ এবং এখন যেহেতু তোমার অন্য কোনো সাবজেক্টের একাডেমিক প্রেশার নাই তুমি অনেক সুন্দরভাবে এগুলো শেষ করতে পারো এবং কোথা করতে পারো তুমি যদি তোমার আপাতত আমি বলতেছি এই টাইমে কলেজ শুরু হওয়ার আগ পর্যন্ত অনলাইনে যায় না তবে অনলাইনে যদি করতে চাও তাহলে ক্লাস এসি এস এর উইদাউট এনি আউট করতে পারো ইন্টিগ্রেশনের ডিফারেন্স সেকশনের জন্য তবে আমি বলবো অফলাইনে কেউ যদি ভালো ম্যাথ পড়ায় তার কাছ থেকে পড়া অফলাইনে তাহলে অবশ্যই একটা এজ পাবা তো এই ছিল আমার মতে এইচএসসি শুরু করার আগে এবং এসএসসির এই বন্ধে কি করা উচিত এই নিয়ে একটা ছোটোখাটো গাইডলাইন ভিডিও এখন যে আমি একটু কমপ্লিট করে তাহলে লিখি পড়ালেখা করার এখন দরকার নেই আপাতত রেস্ট নাও তবে পড়তে চাইলে আইসিডি দিয়ে শুরু করতে পারো বা কলেজ অ্যাডমিশন টার্গেট করে পড়তে পারো মানে এসএসসির বই ভালো করে পড়ো কলেজ অ্যাডমিশনের জন্য কখনো কোচিংয়ের করার দরকার হয় না তুমি বই নিজে থেকে বসে পড়লে কলেজ অ্যাডমিশন ইজিলি ক্র্যাক করা যায় আর যাদের টার্গেট মেডিকেল তারা বায়োলজি করতে পারো এবং বাকিরা বাকিরা মধ্যে সবাই ইন্ট্রিগুশন ডিফারেন্সিয়েশন আগে থাকতে পারো রিল্যাক্স থাকো অসুস্থ পেলো না আশা করি পরবর্তীতে তোমার সেটা আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ততদিন পর্যন্ত সুস্থ থেকো ভালো থেকো নিরাপদ থেকো সালাম আলাইকুম